Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 242 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 242 পাতা খুলে নেবে। আর এই পাতাটা দেখবে অঙ্কের পাতা রয়েছে, ক্যালেন্ডারেরই আর একটা পার্ট, কিছু অঙ্ক রয়েছে ক্যালেন্ডারের, সেগুলো আমরা সমাধান করব। তো দেখবে প্রথমে কি বলা হচ্ছে, বলা হচ্ছে বাড়ির পাঁচিল তৈরি। এই যে দেখো, একজন রাজমিস্ত্রি বাড়ির পাঁচিল কিন্তু তৈরি করছেন। তাহলে এটা আমরা পড়বো। এবার বলা হচ্ছে আমাদের বাড়ির পাঁচিল তৈরির কাজ শুরু হয়েছিল 2013 সালের 7ই জুন। তাহলে 2013 সালের 7ই জুন বাড়ির পাঁচিল তৈরির কাজ শুরু হয়েছিল। পাঁচিল তৈরি করতে 8 দিন সময় লেগেছিল। কতদিন সময় লেগেছিল? 8 দিন সময় লেগেছিল। দেখি কোন তারিখে কাজ শেষ হয়েছিল। তাহলে কোন তারিখে কাজ শেষ হয়েছিল সেটা আমাদের দেখতে হবে। তাহলে এই ছকে এবার দেখো ক্যালেন্ডারের ডেটগুলো আমাদের লিখতে হবে। কাজ শুরু হয়েছিল কত তারিখে? 7ই জুন। এই যে দেখো 7ই জুন, এটা তো লেখা রয়েছে। কদিন কাজ হয়েছিল? 8 দিন কিন্তু কাজ হয়েছিল। তাহলে 7ই জুন কাজ হলো, 8ই জুন কাজ হলো, 9ই জুন কাজ হলো, 10ই জুন কাজ হলো, 11ই জুন কাজ হলো, 12ই জুন, 13ই জুন, 14ই জুন, এই কদিন কিন্তু কাজ হলো। দেখো 8 দিন হয়েছে কিনা দেখো, 1 2 3 4 5 6 7 8, 8 দিন কিন্তু কাজ হয়ে গেল। এই ডেটগুলো, ক্যালেন্ডারের তারিখগুলো কিন্তু তোমরা লিখে নেবে। আমি আগে থেকেই লিখে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। তাহলে আমরা কিন্তু দেখতে পেলাম 7ই জুন কাজ শুরু হলো আর 14ই জুন কিন্তু কাজ শেষ হলো, 8 দিন কাজ হয়ে গেল। এবারে দেখো যোগের সাহায্যে এই অঙ্কটা করতে হবে। দেখো 7ই জুন কাজ শুরু হয়েছিল আর কাজ কদিন হয়েছিল? 8 দিন। তাই 7 আর 8 যোগ করা হচ্ছে। 7 আর 8 কত? 15। তাহলে 7 আর 8 যোগ করলে কত হচ্ছে? 15। 15 থেকে দেখো 1 বাদ দেওয়া হয়েছে, দিয়ে 14 তারিখ কাজ শেষ হয়েছে। এটা কেন করা হয়েছে দেখো, যোগের নিয়ম অনুসারে, দেখো যোগ অঙ্কের নিয়ম অনুসারে কাজটা 15 তারিখ শেষ হওয়ার কথা, কিন্তু সেখান থেকে 1 বিয়োগ করে 14 তারিখ করা হচ্ছে। কারণ হচ্ছে কাজটা শুরু হয়েছে 7ই জুন। 7ই জুন তো আমাদের কাজ হয়েছে, 7ই জুনও কিন্তু কাজ হয়েছে, ওই দিনই কাজটা শুরু হয়েছে, তাই 7 তারিখটাও আমাদের ধরতে হবে। কিন্তু 7 তারিখ থেকে কাজ শুরু হয়ে যদি 8 দিন যোগ করা হয় তাহলে কি হচ্ছে, 7 তারিখটা কিন্তু ধরা হচ্ছে না, 7-এর পর 8 দিন এটা যোগ করা হচ্ছে, তাহলে 7 আর 8 হয়ে যাচ্ছে 15। সেজন্য কিন্তু 15 থেকে 1 আমাদের বাদ দিতে হবে, কারণ 7 তারিখেও কাজ কিন্তু হয়েছিল। যদি 7 তারিখে কাজ না হতো তখন কিন্তু কাজটা 15 তারিখে শেষ হতো, তাই 15 থেকে 1 বাদ দেওয়া হচ্ছে। 15 থেকে 1 বাদ দিলে হয় 14, আর এই 14 তারিখেই কিন্তু কাজটা শেষ হচ্ছে। আশা করি বুঝতে পারলে। এই অঙ্কটায় দেখো এখানে পাতিয়ে করা হয়েছে।
দেখো 7 তারিখ থেকে কাজ শুরু হয়েছিল, 8 দিন কাজ হয়েছিল, তাহলে 7 আর 8 হচ্ছে 15, 15 থেকে 1 বিয়োগ দেওয়া হচ্ছে, কারণ 7 তারিখেও কাজ হয়েছিল তাই 1 বিয়োগ করা হচ্ছে, 15 থেকে 1 বিয়োগ করলে হয় 14, তাহলে কাজটা কিন্তু 14ই জুন শেষ হবে। তাহলে এগুলোও লিখে নেবে, আর আশা করি এটা তোমরা কিন্তু বুঝতে পারলে। এবার দেখো উত্তর লেখা হয়েছে 14 তারিখে কাজ শেষ হয়েছিল, তাহলে এই 14 তারিখ কাজটা শেষ হলো। এখানে বোঝার জিনিস কিন্তু এটাই, 7 আর 8 যোগ করে 15 হলো, 1 কেন বিয়োগ করা হলো, কারণ 7 তারিখেও কাজ হয়েছিল তাই 1 বিয়োগ করা হলো। আর যদি 7 তারিখে কাজ না হতো তাহলে কিন্তু কাজটা 15 তারিখে শেষ হতো। আশা করি বুঝতে পারলে। পরে দেখো একই ধরনের আরও কিছু অঙ্ক রয়েছে, সেগুলো এবার আমরা সমাধান করব। পরের অঙ্কটা দেখো, আমি 8ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলাম। অনুপস্থিত ছিলাম মানে স্কুলে যায়নি, কামাই করেছে। আমি ড্যাশ দিন স্কুলে যেতে পারিনি। তাহলে 8ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত স্কুল কামাই করেছে, কদিন যেতে পারিনি। তো দেখো প্রথমে আমরা ডেটগুলো লিখে নেব। 8ই মার্চ, 8ই মার্চ যায়নি, 9ই মার্চ, 10ই মার্চ, 11ই মার্চ, 12ই মার্চ, 13ই মার্চ, এই কদিন কিন্তু স্কুল কামাই করেছিল। কদিন? 1 2 3 4 5 6, 6 দিন কিন্তু স্কুল কামাই করেছিল। এবার এই অঙ্কটা এখানে আমাদের বিয়োগের মাধ্যমে করতে হবে। দেখো 8ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত স্কুলে যায়নি, তাহলে 13ই মার্চ বড়, এটা আগে দিতে হবে, 13টা দেখো আগে বসানো রয়েছে, আর 8 তারিখটা নিচে বসাতে হবে, দিয়ে বিয়োগ করতে হবে। দেখো 8 থেকে যদি আমরা 13 গুণি, 8, 8 এখানে ধরবো, 8 9 10 11 12 13, কততে হচ্ছে? 5-এ হচ্ছে। দেখো 5-এ 13 হচ্ছে, তাহলে এর সাথে আবার 1 যোগ হবে। কেন যোগ হবে? দেখো 8 থেকে 13 যখন আমরা গুনছি, দেখো 8 তো এখানে থাকছে, 9, 9 থেকে শুরু হচ্ছে, 9 10 11 12 13, 5 দিন হচ্ছে। কিন্তু সে তো 8ই মার্চ 8 তারিখটাও কামাই করেছে, 8 তারিখটাও কিন্তু সে স্কুল কামাই করেছে, তাই 5-এর সাথে কিন্তু 1 যোগ হচ্ছে। তাহলে 5 আর 1 হচ্ছে 6। আমি ড্যাশ দিন স্কুলে যেতে পারিনি, আমি 6 দিন স্কুলে যেতে পারিনি, তাহলে এটাতে আবার 1 যোগ হলো, কেননা সে 8 তারিখেও কামাই করেছে। আর আমরা যখন 8 থেকে 13, 13 থেকে 8 বিয়োগ করছি তখন কিন্তু 8-এর পর 9 থেকে গুনছি, 5 দিন হচ্ছে, আর সে 8 তারিখটাও কামাই করেছে, তাই একদিন যোগ হবে, তাহলে সে কিন্তু 6 দিন স্কুলে যেতে পারেনি। আশা করি বুঝতে পারলে। এই অঙ্কটা একটু বোঝার আছে, বারবার ভিডিওটা দেখবে বা তোমরা বারবার অঙ্কটা প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা ভালোভাবে আরও বুঝতে পারবে। আরও একবার অঙ্কটা তোমরা দেখে নাও। দেখো 8ই মার্চ কামাই করেছিল, 9ই মার্চ, 10ই মার্চ, 11ই মার্চ, 12ই মার্চ, 13ই মার্চ।
1 2 3 4 5 6, 6 দিন কামাই করেছিল। তাহলে এখানে আমরা স্পষ্ট বুঝতে পারছি 6 দিন কামাই করেছিল। আর এই বিয়োগের ক্ষেত্রে এখানে 1 যোগ করতে হলো। এবার পরের অঙ্কটা দেখবে কি রয়েছে, হুগলি জেলার আটপুরে 21 ডিসেম্বর মেলা বসে। তাহলে হুগলি জেলার আটপুরে 21শে ডিসেম্বর মেলা বসে, 21শে ডিসেম্বরও কিন্তু মেলা বসে। 3 দিন ধরে মেলা চলে, 3 দিন ধরে মেলা চলে। মেলা শেষ হয় ড্যাশ ডিসেম্বর। তাহলে 21শে ডিসেম্বর মেলা বসে। দেখো ডেটটা আমরা আগে লিখে নেবো, 21শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর, 3 দিন মেলা চলেছিল। 21 তারিখে বসেছিল, 21 তারিখেও কিন্তু মেলা বসেছিল, তাই 21টাও আমাদের নিতে হবে। 21শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর। দেখো কদিন মেলা চললো, 1 2 3, 3 দিন কিন্তু মেলা চললো। আর সেটা কিন্তু বলে দেওয়া হয়েছিল 3 দিন ধরে মেলা চলে। তাহলে এই ডেটগুলো বসালাম, আর ডেট বসানোর মধ্যে দিয়ে আমরা কিন্তু বুঝতে পারলাম 23শে ডিসেম্বর মেলাটা শেষ হচ্ছে। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি 3 দিন ধরে মেলা চলে, মেলা শেষ হয় 23শে ডিসেম্বর। কিন্তু এটা তো ডেটের মাধ্যমে হলো ক্যালেন্ডারের। এবার এই অঙ্কটা যোগের মাধ্যমে করতে হবে। দেখো 21শে ডিসেম্বর থেকে কিন্তু মেলা বসেছিল, 21শে ডিসেম্বর মেলা বসেছিল, তাই 21টা উপরে লেখা হয়েছে। 3 দিন ধরে মেলা চলবে, তাই 21-এর সঙ্গে 3 যোগ করব। দেখো 21-এর সঙ্গে যদি আমরা 3 যোগ করি, 21, 22, 23, 24, এই যে দেখো 24 বসানো হয়েছে, আমরা বসিয়েছি 3 আর 1 4 আর 2 বসে গেছে 24। তাহলে তো মেলাটা 24শে ডিসেম্বর শেষ হওয়ার কথা, কিন্তু এই 21 তারিখেও তো মেলা চলেছিল, সেজন্য 1 বাদ দিতে হবে। 21 তারিখে যদি মেলা না বসতো তাহলে কিন্তু 3 যোগ হতো। 21 তারিখে মেলা বসেছে, তাই 1 কিন্তু বিয়োগ করতে হবে। তাহলে 24 থেকে 1 বিয়োগ করলে কত হবে 23, আর এই 23শে ডিসেম্বরেই কিন্তু মেলাটা শেষ হবে। দেখো এখানটা আর একবার বুঝে নাও। দেখো 21শে ডিসেম্বর মেলা বসে, 3 দিন মেলা চলে। তাহলে 21 থেকে 3 যদি আমরা যোগ দিই, 21-এর পর কিন্তু আরও 3 যোগ হয়ে যাচ্ছে, সেজন্য 24 হচ্ছে। কিন্তু আমাদের 21 তারিখটা তো ধরতে হবে, মেলা তো 21 তারিখে বসেছে। তাহলে 3 দিন যদি মেলা চলে, 21, 22, 23, এই 3 দিন চলবে, সেজন্য 21-এর পর 3 যদি যোগ করা হয় সেখান থেকে 1 বিয়োগ করতে হবে। এটা বারবার কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, এটা খুব একটা বোঝার জিনিস রয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা এই 242 পাতা নিয়েই থাকছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে বারবার এটা প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, তখন নইলে করতে পারবে না। আর আমাদের আজকের ভিডিওটা 242 পাতা নিয়েই থাকছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেকে অনেক ধন্যবাদ।